শোনো ভাই, এই ভিডিওটা ট্রেডিং নিয়ে না, এই ভিডিওটা তোমার চার্ট নিয়ে না, এই ভিডিওটা তোমার ইন্ডিকেটর নিয়েও না, এই ভিডিওটা তোমাকে নিয়ে। একটা কথা বলি, আমরা ট্রেডিংয়ে হারি কারণ মার্কেট খারাপ না, আমরা হারি কারণ আমরা নিজের বাসার ভেতরেই নিজের সাথে মারামারি করি, নিজের মনের সাথে নিজেই মারামারি করি। তুমি কি কখনো এমন করেছো? সারাদিন বাইরে মানুষের কাছে শান্ত, ভদ্র, হাসিমুখ, কিন্তু রাতে নিজের রুমে ঢুকে নিজের মাথার ভেতরে শুধুই ভেবেছ, আমি কিছুই পারি না, আমি শুধু শুরু করি, শেষ করতে পারি না, আমি কেন বারবার একই ভুল করি, আমাকে দিয়ে এটা হবে না, এটা আমার জন্য না। এই কথাগুলো তুমি কাউকে বলো না, নিজেকেই বলো। এবং এখানেই সমস্যা, কারণ যে মানুষ নিজের বাসার ভেতরে নিজেকেই চাপা মারতে থাকে, সে মানুষটা মার্কেটে ঢুকে নিজেকে কিভাবে বিশ্বাস করবে? এই বইটার কঠিন সত্য এখানেই। ট্রেডিংয়ে ঢোকার আগেই আমরা হেরে যাই, কারণ আমরা ট্রেডিংকে শেষ আশার জায়গা বানাই। এখান থেকেই কিছু করে ফেলবো, এটা জিতলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু ভাই, যে মানুষ আশা নিয়ে ট্রেডিংয়ে ঢোকে, সে মানুষ নিজের ডিসিপ্লিন রাখতে পারে না। তুমি ভেবে দেখো তো, আজ পর্যন্ত কত কিছুই শুরু করেছো। এই ধরো, আমি তোমাকে একটা উদাহরণ দেই। ধরো তুমি জিম করেছো, স্কিল শেখো, বিজনেস, ইউটিউব, ট্রেডিং শুরু করেছো আগুন নিয়ে, শেষ করেছো চুপচাপ, কারণ কেউ তোমাকে বলেনি তোমার সমস্যা মোটিভেশন না, তোমার সমস্যা সিস্টেমেও না, তোমার সমস্যা তুমি নিজেই। এখানেই ট্রেডিংয়ে ঢোকার রাস্তা। ট্রেডিং হলো একটা আয়না। চার্টে তুমি নিজেকে দেখো, ভয় থাকলে চার্টে ভয় দেখা যায়। তুমি দেখবে, তুমি যখন চার্টে বসবে তখন স্বাভাবিক মনে হবে, কিন্তু তুমি যখন এই চার্টে এন্ট্রি নিতে যাবে তখনই দেখবে চার্টে তোমার ভয় ভেসে উঠবে। তোমার মাথার ভিতরে তখন একটাই শব্দ করে, তুমি এই চার্টে এই এন্ট্রিতে হারবে নাকি জিতবে। এখানেই আমাদের ট্রেড শেষ হয়ে যায়।
লোভ থাকলে চার্টে লোভ দেখা যায়। যখন তোমার এন্ট্রি তোমার টিপি এর কাছাকাছি যাবে, তখনই তোমার লোভ তোমার চার্টে ভেসে উঠবে। তোমার মনের ভেতরে শব্দ করবে, মার্কেট আমার কথা শুনেছে, আমি আরও ফাইভ পার্সেন্ট লাভ বাড়িয়ে টিপি লাগাই। এখানেই শেষ হয়ে যায় আমাদের ট্রেড। অহংকার থাকলে চার্ট তোমাকে শাস্তি দেয়। এই ভিডিওতে, এই বইতে তোমাকে শেখাবে না কিভাবে দ্রুত টাকা কামাতে হয়, কোন সেটআপে এন্ট্রি নিতে হয়। এই বই তোমাকে দেখাবে কিভাবে নিজের মাথার ভেতরের শব্দগুলোকে থামাতে হয়, কিভাবে নিজের মনের ভেতরের শব্দগুলোকে থামাতে হয়। কারণ যদি এইটা না পারো, ট্রেডিং ইন the zone পড়েও তুমি জিতবে না। এখান থেকেই এই বইটা শুরু হয়। এই বইটা ট্রেডিং শেখায় না, এই বইটা মানুষকে ভাঙে। বইটার নাম ট্রেডিং ইন the zone. ভাই, এখন বইটা মন দিয়ে শোনো। এই বইটা তোমাকে জেতানোর প্রতিশ্রুতি দেয় না, এই বইটা তোমাকে শান্ত করার চেষ্টাও করে না। এই বইটা একটাই কাজ করে, তোমার ভুল ভেঙে দেয়। এই বইয়ের প্রথম আঘাত, এই বইয়ের আসল কথা, ট্রেডিং ইন the জোনের প্রথম বড় সত্যটা হলো, মার্কেটে তুমি ঠিক বা ভুল সেটা না, তুমি মার্কেটে শুধু ডিসিপ্লিন বা আনডিসিপ্লিনড। কিন্তু আমরা কি করি? একটা ট্রেড নিয়েই আমরা মনে মনে বলি, এইটা ঠিকই জিতবে। কিন্তু এই চিন্তাটাই তোমাকে শেষ করার জন্য যথেষ্ট। একটা বাস্তব দৃশ্য কল্পনা করো। ধরো তুমি চার্টের সামনে বসে আছো, সব কিছু ঠিক, সেট আপ আছে, কনফার্মেশন আছে, রিস্ক ম্যানেজমেন্ট ঠিক। তুমি বাই নিলে। প্রথম দুই থেকে তিন মিনিট প্রাইস একটু নিচে গেল। এখন কি শুরু হয়? হার্টবিট বাড়ে, মাথার ভেতরে শব্দ শুরু হয়, ভুল নিলাম নাকি, এখনই বের হয়ে যাব নাকি, না আরেকটু ওয়েট করি। ভাই, এখানেই পঁচানব্বই পার্সেন্ট ট্রেড শেষ হয়ে যায়, চার্টে না, মাথার ভেতরে।
এই বই যেটা সোজা বলে, কিন্তু কেউ মানে না: Every trade is unique, every outcome is random. এই লাইনটা শুনতে সহজ, কিন্তু মানতে গেলে নিজেকে মেরে ফেলতে হয়। কারণ যদি এইটা মানো, তাহলে আগের লসের রাগ রাখার অধিকার তোমার নেই, আগের উইনের অহংকার রাখার অধিকার তোমার নেই, এই ট্রেডে জিততেই হবে এই চিন্তা রাখার অধিকার তোমার নেই। তুমি কি এইটা পারো? বেশিরভাগ মানুষই পারে না। যারা পারে, তারাই সফল ট্রেডার। এখানেই আসে ইগো। ট্রেডিংয়ের সবচেয়ে বড় শত্রু ভয় না, তার থেকেও বড় শত্রু নিজের ইগো। আমরা চাই আমরা ঠিক হই, মার্কেট আমাদের কথা শুনুক, আমাদের এন্ট্রি প্রমাণিত হোক। কিন্তু মার্কেট বলে, আমি তোমার প্রমাণের জায়গা না। এবং তখনই লস আসে। কেন একই সেটআপে কেউ জেতে, কেউ হারে? কারণ একজন ভাবে, এই ট্রেডটা হারলেও সমস্যা নেই, আমি আমার এজ ফলো করছি। আরেকজন ভাবে, এইটা হারলেই আমি শেষ। এই দুইজনের চার্টই এক, কিন্তু মাইন্ডসেট আকাশ পাতাল। এজ মানে কি? মানুষ এখানেই আটকে যায়। এজ মানে দশটা ট্রেডে চারটা লস হবে, ছয়টা উইন হবে, কিন্তু মোট হিসাব শেষ তুমি এগিয়ে থাকবে। সমস্যা কি জানো? মানুষ চারটা লস সহ্য করতে পারে না, কারণ তারা প্রতিটা ট্রেডকে নিজের সম্মানের সাথে বেঁধে ফেলে। এখানেই মানুষ ভাঙে। একটা লস হলে ভাবে, আমি পারি না। দুইটা লস হলে ভাবে, ট্রেডিং ভুয়া। তিনটা লস হলে ওভার ট্রেড, রিভেঞ্জ ট্রেড, সমান সমান অ্যাকাউন্ট ফাঁকা, অ্যাকাউন্ট শেষ। এইসব শুরু হয় একটা ভুল চিন্তা থেকেই: এই ট্রেডটা আলাদা। কিন্তু এই বই বলে, এই ট্রেডটা আলাদা না, এইটা শুধুই প্রবাবিলিটি আর আরেকটা ইভেন্ট। প্রফেশনাল কিভাবে দেখে জানো? প্রফেশনাল ট্রেডার ট্রেড নেয়, রিস্ক সেট করে, ফলাফলের সাথে ইমোশন জুড়ে না। সে জানে, আমার কাজ শুধু এক্সিকিউট করা, রেজাল্ট আমার হাতে নেই।
আর নতুন trader execute, hope, fear, ego সব একসাথেই জুড়ে ফেলে। এখানেই প্রফেশনাল আর নতুন ট্রেডারের পার্থক্য। ভাই, যদি তুমি এখনও ভাবো এই ভিডিওর পর আমি নতুন সেটআপ খুঁজবো, তাহলে তুমি এই বইটা বোঝোইনি। এই বইটা বলে তোমার চার্ট ঠিক আছে, তোমার স্ট্র্যাটেজিও ঠিক আছে, সমস্যা তোমার মাথায়, সমস্যা তোমার মনে। ফিয়ার আসলে কি? গ্রিড কেন ভালো ট্রেডারকেও মেরে? কিভাবে প্রবাবিলিটি মাইন্ডসেট তৈরি করে? কেন হোপ ট্রেডারের সবচেয়ে বড় শত্রু? শোনো ভাই, এই বই তোমাকে আর মোটিভেট করবে না। এখানে এই বই তোমার ভয়টা খুলে দেখাবে। ফিয়ার আসলে কি? ভয় লস থেকে আসে না, ভয় আসে অজানা থেকে। তুমি ভয় পাও কারণ তুমি জানো না এই ট্রেডে কি হবে। তুমি ফলাফল কন্ট্রোল করতে পারো না, আর মানুষ যেটা কন্ট্রোল করতে পারে না সেটাকেই বেশি ঘৃণা করে। এখানেই প্রথম বড় সত্য। ট্রেডিং ইন the zone বলে, you don't need to know what's going to happen next to make money. এই লাইনটা পঁচানব্বই পার্সেন্ট ট্রেডার মানতে পারে না, কারণ আমরা চাই আগে জানবো, নিশ্চিত হব, তারপর ট্রেড নেব। কিন্তু মার্কেট বলে, নিশ্চিত চাইলে এখান থেকে বের হও। ফিয়ার কিভাবে ট্রেড নষ্ট করে? একটা দৃশ্য কল্পনা করো, তুমি বাই নিলে, প্রাইস ফাইভ থেকে টেন পিপস বিপরীতে গেলে। এখন কি হয়? হাত মাউসে যায়, চোখ বারবার স্টপ লসে যায়, মাথায় একটাই কথা, এইবার যদি বড় লস হয়। এই ভয়টা চার্টে না, এই ভয়টা তোমার মাথার পুরনো স্মৃতিতে। আগের লস আজকের ট্রেডে ঢুকে পড়ে। এটাই সবচেয়ে বড় ভুল আমাদের। গ্রিড, যেটাকে সবাই ভালোবাসে। গ্রিড মানেই বেশি টাকা চাওয়া না, গ্রিড মানেই এই ট্রেড থেকেই সবকিছু চাই। তুমি ভাবো এই ট্রেডটা জিতলেই সব সেট, কিন্তু এই চিন্তাই তোমাকে তোমার রুলস ভাঙতে বাধ্য করে। স্টপ লস সরাও, টিপি বাড়াও, ওভার লট নাও।
গ্রিড চুপচাপ আসে আর একদিনে তোমার অ্যাকাউন্ট শেষ করে দেয়। এই বইটা সোজা একটা কথাই বলে, Hope is not a strategy. কিন্তু ট্রেডাররা কি করে? লস হলে হোপ করে, প্রাইস ঘুরবে বলে বসে থাকে, স্টপ লস কাটে। কিন্তু না ভাই, হোপ মানে নিজের ভুল স্বীকার না করা, মার্কেটকে দায়িত্ব দেওয়া। মার্কেট তোমার দায়িত্ব নেয় না। প্রবাবিলিটি মাইন্ডসেট, এখানেই মানুষ আলাদা হয়। এইটা পুরো বইয়ের হৃদয়। প্রবাবিলিটি মাইন্ডসেট মানেই আমি জানি না এই ট্রেড জিতবে না হারবে, আমি জানি আমার এজ আছে, আমি জানি একশোটা ট্রেডে আমি এগিয়ে থাকব। এই বিশ্বাসটা একদিনে আসে না। এজ নিয়ে বাস্তব কথা। এজ মানে পঞ্চান্ন percent win rate, R R one two consistent execution. কিন্তু সমস্যা কোথায়? মানুষ এজ চায় কিন্তু লস চায় না। ভাই, লস ছাড়া এজ নেই। যদি তুমি লস সহ্য করতে না পারো, তুমি এজ ডিজার্ভ করো না। প্রফেশনাল বনাম রিটেল ট্রেডার। রিটেল ট্রেডার ভাবে এই ট্রেডটা আলাদা, এইটা জিততেই হবে, আমার টাকা লাগবে। আর প্রফেশনাল ট্রেডার ভাবে এটা শুধু আরেকটা ট্রেড, আমি আমার কাজ করব, ফলাফল মার্কেট দিবে। এই দুইজন মাইন্ডসেটের মাঝেই পুরো জীবন পার হয়ে যায়। সবচেয়ে মারাত্মক line Trading in the Zone বলে, Anything Can Happen. এই লাইনটা মানলে ফিয়ার কমে, গ্রিড কমে, ইগো ভাঙে। কিন্তু ইগো ভাঙা সবচেয়ে কষ্টের। ইগো কিভাবে ট্রেড নষ্ট করে? ইগো বলে, আমি ঠিক এখানেই। মার্কেট বলে, আমি দেখি কতক্ষণ তুমি থাকতে পারো। একটা লস ইগো মানে না, দুইটা লস ইগো রেগে যায়, তিনটা loss revenge trade, over confidence, over trading সমান সমান অ্যাকাউন্ট গন, তোমার অ্যাকাউন্ট শেষ। মেশিন থিঙ্কিং, এখানেই লেখাটা বদলে যায়। একটা প্রশ্ন করি, তুমি কি চাও মানুষের মতো ট্রেড করতে নাকি মেশিনের মতো? মেশিন ভয় পায় না, লোভ করে না, ফলাফলের সাথে ঝগড়া করে না। ট্রেডিং ইন the zone চায় তুমি মেশিনের মতো এক্সিকিউট করো। কিভাবে শুরু করবে? প্রতিটা ট্রেডে same risk, same rules, same execution. ফলাফল ধীরে ধীরে মাথা শান্ত হবে, ফিয়ার কমবে, ডিসিপ্লিন বাড়বে।
কিভাবে নিজেকে জিরো ইমোশন ট্রেডার বানাবে? Per trade, post trade mindset, zero emotion trade, যেটা এই বইয়ের মানুষকে শেষ ভাঙন। এখন একটা কথা বলি ভাই, এই জায়গা পর্যন্ত যারা এসেছে তারা আর সাধারণ ট্রেডার না, কারণ এখানে স্বপ্ন ভাঙে, এখানেই আশা মরে। জিরো ইমোশন ট্রেডার মানে কি জানো? জিরো ইমোশন ট্রেডার মানে তুমি মানুষ না যে এটাও না, তুমি অনুভূতি হারাও এটাও না। জিরো ইমোশন মানেই ট্রেড নেওয়ার সময় তুমি মানুষ থাকা বন্ধ করো। আমাদের বড় একটা ভুল ধারণা, অনেকেই ভাবে আমি আর ভয় পাবো না, আমি আর লোভ করব না। ভাই, এইটা কখনোই হবে না। ফিয়ার থাকবে, গ্রিড থাকবে, কিন্তু তুমি তাদের কথা শুনবে না। ইমোশনাল ট্রেডার বনাম মেকানিক্যাল ট্রেডার। ইমোশনাল ট্রেডার মনে মনে প্রার্থনা করে, চার্টের সাথে কথা বলে, স্টপ লস সরায়, টিপি আগেই কাটে। মেকানিক্যাল ট্রেডার রুলস দেখে, এক্সিকিউট করে, ক্লোজ করে, উঠে যায়। একজন বাঁচে, একজন মরতে থাকে। এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ট্রেডিং ইন the zone বলে, the goal is not to win, the goal is to execute flawlessly. এই একটা লাইন বুঝতে পারলে ট্রেডিং বদলে যায়, জীবন বদলে যায়। কারণ জিততে চাইলে ভয় আসবেই, কিন্তু এক্সিকিউট করতে চাইলে ভয় গুরুত্ব হারায়। পার ট্রেড মাইন্ডসেট, যেটা বাজার তোমাকে বলবে না, বাজার তোমাকে ব্যথা দিয়ে দেখাবে। যখন তুমি দেখে বুঝবে তখন অনেক দেরি হয়ে গেছে, তখন তোমার সব শেষ। তাই ট্রেড নেওয়ার আগেই নিজে নিজেকে একটাই কথা বলবে, এই ট্রেডটা হারলেও আমার কিছু যায় আসে না। এই কথাটা মিথ্যা হলেও বলবে, কারণ এই কথাটাই তোমাকে ভুল সিদ্ধান্ত থেকে বাঁচাবে। একটা চেকলিস্ট খুবই গুরুত্বপূর্ণ। ট্রেড নেওয়ার আগে জিজ্ঞেস করো, এটা কি আমার এজ, রিস্ক কি ফিক্সড, স্টপ লস কি আগ থেকেই অ্যাকসেপ্ট করা। যদি এই তিনটা হ্যাঁ হয়, এক্সিকিউট, চুপচাপ বসে থাকো। আর যদি একটা না হয়, ট্রেড নেই।
Post trade mindset, এখানেই মানুষ ভাঙে। ট্রেড শেষ হলে প্রফিট বা লস কোনোটা নিয়েই ভাববে না। একটাই প্রশ্ন, আমি কি আমার রুলস মেনেছি? যদি মানো, তুমি বাজারে জিতেছ। যদি না মানো, প্রফিট হলেও তুমি বাজারে হেরেছ। সবচেয়ে কঠিন সত্য, পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই জায়গায় থেমে যায়, কারণ তারা চায় দ্রুত টাকা, দ্রুত প্রমাণ, দ্রুত ফলাফল। কিন্তু ট্রেডিং বলে slow or die, identity shift. এখানেই আসল বদল। একদিন তুমি বুঝবে, আমি আর ট্রেড জেতা মানুষ না, আমি risk manager, executor, process follower. এই পরিচয়টা যেদিন তোমার মাথায় ঢুকবে, সেদিন তোমাকে মার্কেট আর ভয় দেখাতে পারবে না। ভাই, মার্কেটে তোমাকে কিছুই দেয় না, তুমি যেটা পাও তুমি সেটা নিজেই নাও, ডিসিপ্লিন দিয়ে, পেশেন্স দিয়ে। আর যারা এইটা পারে তারা চুপচাপ জিতে যায়। এই বইয়ের শেষ কথা, ট্রেডিং ইন the জোনের শেষ হয় এই কথায়, Anything can happen and that's okay. এই ওকে শিখতে পারলেই তুমি ট্রেডার, না হলে তুমি শুধু চেষ্টা করা একজন মানুষ। ভাই, ট্রেডিংয়ে জেতা শেখাটা খুব সহজ, কিন্তু নিজেকে হারানো শেখাটাই কঠিন। আর যারা এইটা পারে তারাই চুপচাপ জিতে যায় ট্রেডিংয়ে, এই বাজারে। যদি তুমি এই পুরো বইটা, এই ভিডিওটা এখন পর্যন্ত শুনে থাকো, তুমি ভিড়ের মানুষ না। এই আলোর পাতা চ্যানেল দ্রুত তোমাদেরকে টাকার লোভ দেখাবে না। আলোর পাতা শুধু দেখাবে কিভাবে মাথা ঠিক রেখে বাজারে টিকে থাকতে হয়, যখন মার্কেট তোমাকে পাগল করে বাজার থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে। যদি এরকম বই এর ভিডিও চাও, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যেন তারাও বাজারে শেষ না হয়ে যায়। আর লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমাদের কমেন্টেই এরকম বইগুলা খুঁজে বের করে আনতে আমাদের অনুপ্রাণিত করে, আমাদের উৎসাহ দেয়। এই বইটি আজ এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট বইতে।